আপনাদের সামনে নিয়ে চলে এসেছি SelfLoveSeries number three. এবার আপনি কি সেলফ লাভের কোনো কমতি বা কোনো রকম অভাবে ভুগছেন? তার কারণ সেইটা আপনার বডি ল্যাঙ্গুয়েজে স্পষ্ট বোঝা যাবে যে আপনার জীবনে SelfLoveLove কতটা আছে আর সেলফ লাভের কতটা আপনার প্রয়োজন। যদি আপনার কোনো সেলফ লাভে প্রবলেম হয়ে থাকে বা আপনার মনে হচ্ছে যে আপনি নিজেকে কমপ্লিটলি ভালোবাসছেন না বা ভালোবাসার কোনো রকম অভাব বোধ আছে, তো একটা টেকনিক আপনাকে আজকে দিই, সেটা হচ্ছে আপনার বডি ল্যাঙ্গুয়েজকে দেখুন। যদি আপনার SelfLoveLove খুব হাই লেভেলে থাকে তাহলে দেখবেন আপনার BodyLanguage অত্যন্ত ভাইব্রেন্ট, আর আপনি তখন কোনো রকম লিমিটিং বিলিফস নিয়ে কথা বলবেন না। আপনি তখন শুধু এম্পাওয়ারিং বিলিফস নিয়ে কথা বলবেন, মানে যেগুলো আপনি করতে চান বা আপনার অ্যাকশন ফ্রিকোয়েন্সিকে বাড়াতে চান, যে যে কাজ করতে চান, কোনো রকম এক্সকিউজ রিলেটেড কথা আপনি বলবেন না। বা একই কথা, সাপোজ আমার হেলথে এই প্রবলেম আছে সেই প্রবলেম আছে, পর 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 আপনি বলতে থাকবেন না। আপনি বলবেন যে আমি সবসময় সুস্থ আছি এবং প্রত্যেক দিন আরও বেশি সুস্থ হচ্ছি আর আমার জীবন ম্যাজিকে ভরে যাচ্ছে। এইটা আপনি তখন ডেইলি বলতে শুরু করবেন। এইবার আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে সেলফ লাভের জন্য আপনাকে খুব বেশি কিছু করতে হবে আমি বলছি না, কিন্তু যদি আপনাকে আপনার বডি ল্যাঙ্গুয়েজকে ইমিডিয়েট চেঞ্জ করতে হয় তাহলে বলতে শুরু করুন, I am limitless, I am champion, I am limitless, I am champion, I am limitless, I am champion. এইটা আপনি পাঁচবার বলুন আর সঙ্গে ক্ল্যাপিং করুন একুশ বার। আপনি দেখবেন আপনার ভাইব্রেশনস অনেকটা উপরে হয়ে গেছে। আর যখন আপনার ভাইব্রেশনস উপরে যাবে, আপনি জানেন ম্যানিফেস্টেশন ইমিডিয়েটলি কাজ করে, প্লাস আপনার সেলফ লাভও বেড়ে যাবে, আপনার নিজেকে প্রচণ্ড ভালোবাসতে ইচ্ছা করবে আর নিজের প্রতি গর্ববোধ হবে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।